নমস্কার, গুড মর্নিং। নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে মার্চের তিন তারিখ, আজকে আমার জন্মদিন। আর আজকে নতুন একটা চুড়িদার পরলাম। চুড়িদারটা একটু আগে ওর বাবা গিয়ে নিয়ে আসলো। তো এই চুড়িদারটা হচ্ছে আমার জায়ের দেওয়া, আর আমার সাদে দিয়েছিল আমার যা। তো এত পছন্দ ছিল চুড়িদারটা, তো আমি না কোনো জায়গায় বানানোর সাহস পাচ্ছিলাম না যে কোথায় বানাবো, কেমন বানিয়ে দেবে। আর চুড়িদার এমনই একটা জিনিস যে যদি ঠিকঠাক পছন্দ মতো যদি বানানো না হয় দেখবে ভালোও লাগে না, পরলেও ভালো লাগে না, এমনি তো চোখের দেখাও ভালো লাগে না। চার পাঁচ দিন আগে দিয়েছিলাম আমাদের বাড়ির কাছাকাছি একজন একটা মেয়ের কাছে, তো টেলার রয়েছে। তো যাক ভালো হলো, এত সুন্দর বানিয়ে দিয়েছে। পরে একটু দেখলাম যে কেমন লাগে, পরে দেখার পর আর খুলতে ইচ্ছা করে না, পরে বসে আছি।
ও ভালো জাল নাকি এটা?
হ্যাঁ ভালো লাগে। আজকে আবার পুপার স্কুলের প্রোগ্রাম রয়েছে, তো তার জন্যে পুপার এগুলো সবকিছু রেডি করলাম, ধুতি টুতি এগুলো। তো এখন একটু হচ্ছে রান্না বান্না হচ্ছে, রান্না বান্না বলতে সেগুলো না মানে ঘরে যা ভাত ডাল যেরকম হয়। তো এখন আমি বসে বসে, আর আজকে না বসে বসে একটু কমলা খাচ্ছিলাম। আর আজকে না ওয়েদারটা একদম বাজেই বলতে পারো, রোদ উঠেনি আজকে সকাল থেকে। আর আজকে সকালে কত, হ্যাঁ সকালে একটু উঠেছিল বল।
উঠেছিল।
হুম, এই স্টেজে ঠিক করে নাচবি তো?
নাচবো না, ঠিক করে নাচবো।
কেমন করে প্রথমে কেমন করে শুরু করে? হ্যাঁ এরকম করে, হ্যাঁ তারপর হ্যাঁ একটু নেচে নেচে, একটু নেচে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কি লাগলো? ব্যথা লাগলো? আজকে জন্মদিনের জন্য ওর বাবা এদিকে আমার জন্য রান্না করেছে ডাল, বেগুন ভাজা, কোয়াশ ভাজা, উচ্ছে ভাজা, আলু ভাজা, আর ওদিকে একটু পুঁই চচ্চড়ি মাছের মাথা দিয়ে, আর মাছের ঝাল।
Happy birthday.
Thank you. বা হাতে নিলাম, বা হাতে নিতে নেই। আসো খেয়ে যাও, আসো। আর পোপাই আমার সেজে গেছে, সোনাই সেজে গেছে।
আজকে কি তোমার কি জন্মদিন?
হ্যাঁ সোনা,
কবে হলো জন্মদিন?
তিরিশ বছর আগে।
তিরিশ বছর আগে?
হুম।
আর কালকে জন্মদিন কবে হবে না?
দেখা যাক
যখন
মামের হাতে দাও।
খোলা না কেন?
খোলো, আগে ভাত খেয়ে নাও, না ওগুলো রাখো।
এগুলো
হুম, কত কিছু না।
হ্যাঁ, এগুলো রেখে দিলাম।
শোনাই আয়।
ভাই হাতে দিয়ে মামকে দাও এটা।
One two three four five six.
হয়েছে, এবার খাবি? ভাত খাওয়াবো? ভাতটা কে খাবে?
একটা কথা বলবো, আমি ভাত খাবো না।
খাবি না?
না, আমি খাবো না, স্কুল যাওয়াটা নষ্ট হয়ে যাবে।
একটু মুখে নে। হুম হুম।
ঠিক আছে।
হ্যাঁ একটু নে, খাবি না?
স্কুলে জামা প্যান্ট পরে যাবে,
জামা প্যান্টে কিচ্ছু হবে না, নে আমি খাইয়ে দিচ্ছি,
রস পড়বে। আমি
আলগা করে খাইয়ে দেবো নে।
সাইড করে পড়বি, হ্যাঁ করে বিয়েটা সরিয়ে দে তাহলেই হয়ে যাবে। হ্যাঁ ওটাকে ধরে নে, টাইটাকে ধরে নে, টাইটাকে হাতে ধরে নে।
হুম না হ্যাঁ এরকম করে। আমরা রেডি হয়ে গেলাম। আর আজকে আমার ইচ্ছা ছিল একটু মেখলা পরার, কিন্তু ওই যে কলকাতা থেকে ব্লাউজ আনা হয়নি। এবার যেই কয়েকটা ব্লাউজ নিয়ে এসেছি সেগুলো হচ্ছে নর্মাল যেগুলো হয় না সুতি শাড়ির সাথে পরার, তো সেইগুলো তো ওই জন্যে এত মানে দামি মেখলার সাথে না ওগুলো মানাচ্ছেও না, তো ওই জন্যে কেমন একটা লাগে না, তার জন্য আর পরলাম না। মনে হচ্ছে কি মেখলার যে সৌন্দর্যটা সেটাই নষ্ট হয়ে যাবে, তো তার জন্য আর পরলাম না।
মানে এত ভালো ব্যাগ রেখে গেল।
পরে নিলাম এই পাঞ্জাব থেকে নিয়ে আসা এই চুড়িদারটা, এই পাটিয়ালা চুড়িদার, এটাই পরে নিলাম। তো এখন খাওয়া দাওয়া করে এখন বেরোচ্ছি। এই যে পুপাইকে ঠিক করে আমি রেডি করাতে পারিনি, কারণ হচ্ছে হুম কারণ হচ্ছে ও না কাশছে, আর আমার এত ভয় লাগছে না কি বলবো।
এটা এটা ঢুকালাম, এগুলো সরালাম,
তো মেডিসিন নিয়ে নিয়েছি কাশির।
এগুলো সরালাম না।
আচ্ছা এবার দেখা যাক স্কুলে গিয়ে কি হয়। তো চলো, হ্যাঁ সোনাই রেডি হয়ে গেছে, ও ওর স্কুলের ড্রেস পরে নিয়েছে। আর পুপাইকেও ভেবেছিলাম স্কুল ড্রেস পরাবো, আবার সেগুলো খুলতে হবে তো লং প্যান্ট পরা।
স্কুল ড্রেস পরাও না, খালি নাচের ড্রেসই পরাতে হয়।
আচ্ছা ঠিক করে নেচো, ঠিক আছে, খারাপ করে নাচবে না।
হ্যাঁ পারবো না।
হ্যাঁ
আমি গান করছি আর তুই নাচ। হুম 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 না না না।
আর একবার ভেবেছিলাম ওকে কাজল একটু পরিয়ে দেবো, কিন্তু বলছে না ম্যামরা বলেছে কাজল না পরাতে।
হুম হুম হুম।
এই শোনা, লাল ব্যাগটা নে পিঠে, লাল ব্যাগটা পিঠে নিয়ে নে।
এই আমার ভি চকলেট, তোকে আমি ভি চকলেট বানিয়ে রেখেছি, এটাই ভি চকলেট।
এই আমি এই চুড়িদারটা পরে নিয়েছি।
আরে আমার
পাই চল আয়। কালু চিন্তা করতে হবে না, স্কুলে চিন্তা কর, কালু ঠিক থাকবে, কালু ভালো আছে। চল ঠিকঠাক নেচে নিস তাহলেই হবে, ঠিক আছে? টোটো আসছে, বুঝতে দেখো
যাক গিয়ে
অনেকটা লেট হয়ে গেছে জানো, প্রায় পঁয়তাল্লিশ মিনিট লেট।
সন্ধ্যাখানিক হবে, তাই লেটে চলছে।
কি হবে জানি না, আর মনে হচ্ছে বৃষ্টি হবে জানো,
মাঝখানে ওয়েদারটা এরকম হয়ে গেল কেন? ওয়েদার তুমি খেয়াল করেছো? ড্রপ করেওছে।
এক দুবার পড়েছে সোনাই বলছিল।
হ্যাঁ হ্যাঁ, একটা হালকা ছাগল তাড়ানি হয়ে গেছে।
তো আমি তো আমি তাই ভাবছিলাম যে হয়তো ক্যান্সেল হবে, স্কুল থেকে ফোন আসবে। তারপর দেখলাম যে না, বৃষ্টিটা থেমে গেছে, কিন্তু পুরো মেঘলা।
এত বড় প্রোগ্রাম।
মানে এই বৃষ্টিটা হলে মনে হয় গরমটা পড়বে ভালো করে।
সাইকেল চালাচ্ছে।
চলো এসে গেছি।
সাথে সামঞ্জস্যপূর্ণ তাদের কার্যকলাপ যেন পাঠকের মনোগ্রাহী হয়ে উঠে।
পুপাইদের শুরু হচ্ছে।
তাই সাপ দেখতে হলে আমাদের অবশ্যই সাপুড়ের কাছে যেতেই হবে। তাহলে।
বাবুরাম সাপুড়ে সাপ রেখে যায়। বাবুরাম সাপুড়ে কোথা যাস বাপুরে?
টুপাই যখন স্টেজে উঠেছে আমি একদম সামনে চলে এসেছিলাম, যেখানে গেস্টরা বসে থাকে। তো সেইখানে আসার পর না ও আমাকে দেখে নিয়েছে, তারপর থেকে দেখো ও আমাকে শুধু টাটা করে যাচ্ছে। ওই দেখো বা হাতে ওই যে টাটা করে স্টেজ থেকে নেমে গেল। জুতাগুলো পরে নাও সোনা,
খুব ভালো হয়েছে।
দারুণ করছে। টুপাই এখন চিপস খাচ্ছে, চলো তাড়াতাড়ি খেয়ে নাও। তুমি নাচটা নেচেছো? হুম, তুমি ভয় পাওনি তো? বাহ সোনা আমার। আসছি গো। হ্যাঁ হ্যাঁ। স্কুলের এই প্রোগ্রামটাতে সবটাই হচ্ছে স্কুলের ছাত্রছাত্রীরা পরিবেশন করছে, আর এগুলো সবটাই হচ্ছে স্কুল থেকে ট্রেনিং দেওয়া। আমি জাস্ট এগুলো দেখে অবাক হয়ে যাচ্ছি, এত সুন্দর ট্রেনিং হয়েছে। আমরা এখন বেরিয়ে যাচ্ছি।
অনুরোধ জানাই, একটু মঞ্চে আসুন স্যারকে আমরা একটু একটু হাততালি।
হুম, ওনাম হাততালি দিতে বলেছে, ও হাততালি দিচ্ছে।
শুধুমাত্র নির্মাণ কাজ নয়, আমাদের দুর্গাপুরে যে নানা ধরনের অনুষ্ঠান, নানা ধরনের কর্মকাণ্ড পরিচালিত হচ্ছে, সবার সাথেই বিভিন্ন জায়গায় আমরা তো উন্নয়নের কাজেই যদি নিজেকে মতো করে এগিয়ে যেতে পারি, তার থেকে ভালো।
স্কুলের এই বাগানটা যে আমার এত ভালো লাগে।
আপনি একবারে সামনে চলে আসুন। বিশ্ব বিজয় সূত্রধর, একটু করতালি দাদার জন্য।
গায়নের উপরে একটি আধার ঘরে নেই, আছে আমাদেরও ঘরে, আশায় আশায় তবু আমাদের বুক ধক ধক করে।
চলো।
বাংলা ভাষায় ঝড় উঠেছিল, উঠেছে আবার ঝড়। এই জনপদে এই ভাষাতেই তোমার আমার গড়ে উঠতে পারে, এই কামনায় সুরেনচন্দ্র মডার্ন স্কুলের পক্ষ থেকে আমরা করি।
এখন বাজে সাড়ে ছয়টা সন্ধে, তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি। আর বুবাই না খুব কাশছে জানো তো, তো সোয়েটার পরিয়ে দিয়েছি।
কথা না বাড়িয়ে আমরা চলে যাই সবুজায়নের পথে সুরেনচন্দ্র মডার্ন স্কুলের।
এখন ভাবলাম এই খোলা আকাশের নিচে থাকাটা ওর ওর ক্ষেত্রেও মানে খারাপ হবে, কারণ হচ্ছে কদিন আগে উঠেছে তো অসুখ থেকে, তো ওই জন্যই এত চলো হ্যাঁ কথা কিছু বলছি না, কারণ শুনতে শুনতেও পাবে না তোমরা।
হ্যাঁ, দাদা বলছেন চালিয়ে যেতে, কত আর চালাবো। ডানকুনি থানকুনি ডানকুনি জল, সেইখানে লোক সেজে থাকে কিংকং, ইঞ্জিন ঝিনঝিন পঞ্চাশ মন, নিষ্কালো একশোটা জব্বর জং, দাঁত দাঁত কথা কয় রেগে মেগে টং, সংস্কৃত আঙ্গন অঙ্গং চং, হুস করে চলে যায় কালিম্পং, হাওড়ার কোনাকুনি ডানকুনি জং, ডানকুনি থানকুনি ডানকুনি জং, সেইখানে লোক সেজে থাকে কিংকং, ইঞ্জিন
তো চলো হ্যাঁ বাড়ি। খেলছে দেখ, ওই যে লাইটগুলো দিয়ে খেলছে, লাইটগুলো দিয়ে খেলছে। কি বলে গো, এত স্টক ব্রেনের, বাপরে এত ভালো।
আমি শুনে শুনে মুগ্ধ।
ঝিনঝিন পঞ্চাশ মন, কয় রেগে মেগে টং, সংস্কৃত চাইনিজ অং বং চং, হুস করে চলে যায় কালিম্পং, হাওড়ার কোনাকুনি ডানকুনি জং, ডানকুনি থানকুনি ডানকুনি জং, সেইখানে লোকসেজে থাকে কিংকং, ইঞ্জিন ঝিনঝিন পঞ্চাশ নং, বিশকালে এক চোখে জব্বর জং, দাঁত দাঁত কথা কয় রেগে মেগে টং, সংস্কৃত চাইনিজ অং বং চং, হুস করে চলে যায় কালিম্পং, হাওড়ার কোনাকুনি ডানকুনি জং।
মানে যিনি এঙ্কারিং করছে
চলে যাই আমরা সবুজায়নের পথে, এই সময়ের সবচেয়ে উপযুক্ত।
কে যাবেন নাকি বসুন্ধরার সামনে? কে যাবেন বসুন্ধরা?
কত গাড়ি বাবারে বাবা, দেখো গাড়ির স্টক দেখো।
আগে থেকে ঘোরাও, বডিগেট গুলো দেখে নাও।
হুম, এখানে রাখ। সোনা খুব সুন্দর হয়েছে আজকে। তুমি আমাকে দেখেছো? হ্যাঁ, নাচ করার সময় দেখেছো না নাচ হওয়ার পর?
নাচ নাচ করা।
করার সময় দেখেছো? আমি সামনেই ছিলাম।
হ্যাঁ, পুপাই আমাকে বলছিল ওর একটা ভয় ছিল যে ওরা ওদেরকে যখন গ্রিন রুমে নিয়ে যাবে তো তখন আমরা যদি চলে যাই, এটা ওর ভয় ছিল। তো বলছিল আমি যখন স্টেজে উঠবো তখন তুমি সামনে থাকবে তো? আমি বললাম হ্যাঁ, আমি গতকাল যেরকম বসেছিলাম চেয়ারে ওরকমই থাকবো। তারপর ওরা যখন স্টেজে উঠলো দেখছি অনেক মায়েরা একদম গেস্টরা বসে থাকে ওখানে দেখে চলে গেছে। আমিও ওখানে গিয়ে বসে গেছি। এবার দাঁড়ালে তো পেছনে যারা থাকে বসে থাকে তাদের অসুবিধা হয়, তো ওই জন্যে একদম হাঁটু গেড়ে বসে গেছি। বসে সুন্দর করে ভিডিও করলাম, কেউ কিছু বললো না। আমার পেছনে আমি যেহেতু গেস্টের আগে চলে গেছি, একজন গেস্ট উনি আমাকে বলছেন যে ভিডিওটা কি দেওয়া যাবে? তো পাশে কার একটা নাম বললো আমাকে, বলছে উনার নাম্বারটা নিয়ে ওনাকে একটু ভিডিওটা দিয়ে দিন, আমি পরে নিয়ে নেব। এবার কাকে আমি কি বলবো, আমি বললাম হ্যাঁ স্যার দিয়ে দেবো। রবি গেছিলো একটু ঘি আনতে,
এখানে রুটি তরকার দোকান রাত্রিবেলা পর্যন্ত খোলা থাকে।
এই করছে আয়োজন। আমি বললাম যে আমি একটু করি না।
আমি এটা করে দিচ্ছি, তুমি তো করলে সারাদিন।
এটা হচ্ছে ফ্রাইড রাইস।
ফ্রাইড রাইসের উপকরণগুলো
নিজে সব নিজে নিজে সব কাটলো, কেটে কুটে বসালো। চিলি পনির হবে, তার জন্য এগুলো সব কেটে কুটে রেখেছে। পেঁয়াজের পাপড়ি ছাড়িয়ে রেখেছে, এদিকে ক্যাপসিকাম, এদিকে আদা রসুন অনেকটা কুচিয়ে রেখেছে। মটরশুঁটিটা ঠিক আছে।
রাইস হয়ে গেছে।
এদিকে রাইসটা রেডি হয়ে গেছে। বাহ কি সুন্দর। অ্যাকচুয়ালি কি হয়েছে বলো তো, আমাদের যেহেতু বড় জিনিসপত্র নিয়ে আসা হয়নি, সব তো ওই বাড়িতেই রয়েছে, ওই জন্যে না আমাদের এখন কিছু বেশি করে কিছু রান্না করতে নিলে একটু প্রবলেম ফেস করতে হয়। ভাগ্যিস এই একটা ডেচকি তো বলো, এই ডেচকিটা নিয়ে এসেছিলাম সেদিন, বিরিয়ানি করেছি এটাতে করেছি, আর আজকে ফ্রাইড রাইস এটাতে।
দেড় কিলো,
এবার বেশি করে ধরো চিকেন হোক, দেড় কিলো চিকেন করার মতো কোনো পাত্র নেই। এখন আবার কবে যাব তখন ধীরে ধীরে করে আনবো, সেগুলো আনার মতো এখন আর অবকাশ নেই। তারও আগে আরও ইমার্জেন্সি জিনিস যেগুলো আছে সেগুলোকে আনতে হবে আগে। মেন হচ্ছে সোনাই পুপাইয়ের ড্রেস আমরা লিমিটেড নিয়ে এসেছি, এবার জানি না মাঝখানে যাওয়া হবে, ওই যে যাওয়া আর হলো না। এবার বাচ্চা তো বড়দের দেখবে এটা ওটা করে হয়ে যায়, কিন্তু বাচ্চাদের ড্রেসের খুব প্রবলেম হয় ওদের। তারপর কি বলতো, শীত গেছে তো শীতের ড্রেসগুলোই এনেছিলাম, যেহেতু এখানে অনেকটা ঠান্ডা আর গরম পড়ছে তো এখন মানে যেতেই হবে ওদের, মেন হচ্ছে ওদের ড্রেসের জন্য, না হলে কিনতে হবে। এবার ড্রেস যেগুলো রয়েছে যাওয়া তো পড়বে, এবার কবে যাই সেটা হচ্ছে ব্যাপার। এখন চিলি পনির হবে, তার জন্য পনির নিয়ে এসেছে। কত হবে পনির?
এক কিলো।
এক কিলো পনির। এবার এগুলোকে কাটিং করব। এই পনিরটা খুব ভালো হবে।
এদিকে পনিরগুলো সব কেটে নিয়েছি, এবারে এগুলো ম্যারিনেশন প্রক্রিয়া চলবে। এবার এদিকে নিয়ে নিলাম একটা পাত্রে অ্যারারুট, এবার দিয়ে দেবো এর মধ্যে ডিম, আর একটা ডিম যাচ্ছে, যাবে পরিমাণ মতো নুন, আদা রসুন আর পেঁয়াজ বাটা। আমি পনিরগুলো এর মধ্যে ডুবিয়ে ডুবিয়ে পকোড়াটা বানিয়ে নেব। এবার লাস্ট ফিনিশিং যাবে একটু শুকনো লঙ্কার গুঁড়ো হবে, এটা কালারের জন্যে। এবারে একে একে পনিরগুলো ডুবিয়ে দেব।
খুব সাইজ করে দেবো
হুম,
তেল
এবারে একে একে করে তেলে ছেড়ে দেবো।
এই যে পুরো গ্রুপটাই এইদিকে প্র্যাকটিস করে রাখবি,
কোথায় আছে
তাই না? ধর
কেমন হবে বুঝতে পারছি না। বলো, এগুলো কিন্তু রান্না করতে সবচেয়ে কম সময় লাগে পুরো প্রসেসটা রেডি করতে, কিন্তু মেন সময় যেটা লাগে এই পকোড়াগুলো বানাতে। একটু কম ফ্লেমে রান্না করতে হয় তো, এটা হয়ে গেলে আর সেটা মানে পাঁচ থেকে সাত মিনিট লাগে পুরোটা তৈরি করতে।
এর উপর রাখলাম
হয়ে গেল
হয়, ঠিক আছে।
পকোড়া কমপ্লিট হয়ে গেল। আর এদিকে কড়াই বসে গেছে, এবার দিয়ে দেবো অল্প করে সাদা তেল, যেটা ভাজা হয়েছিল পকোড়াগুলো সেই তেলেই দিয়ে দেবো অল্প করে। চিলি চিকেন বা চিলি পনির করতে অল্প তেল লাগে, বেশি তেলই লাগে না। তো প্রথমে দিয়ে দিলাম আদা কুচি, একসাথে দিয়ে দেবো রসুন কুচি।
না, ভিডিও করবি।
ফুল ফ্লেমে রয়েছে রান্নাটা।
কালকে স্কুলে যাবো।
এবার একটু আদা আর রসুনটা অল্প ভাজা ভাজা হবে, তারপরে দিয়ে দেবো যাবে ক্যাপসিকাম। ক্যাপসিকামটা হালকা ভেজে নেব। দিয়ে দিলাম লঙ্কা, লম্বা লম্বা করে কেটে রেখে দিয়েছিলাম। চিলি চিকেন একটু মিষ্টি হবে, একটু ঝাল হবে, একটু নোনতা হবে, তাতে টেস্টটা কিন্তু দারুণ লাগে।
টক ঝাল মিষ্টির সমন্বয় হচ্ছে চিলি চিকেন।
হুম,
তার মধ্যে মাত্রাটা একটু চিলি যেহেতু ঝালের পরিমাণটা একটুখানি মাথায় রাখতে হবে।
ঝালটা হুম
রেশিও
খুন্তিটা সরাও। এইবারে ক্যাপসিকামগুলো হাফ ভাজা হয়ে গেছে, এইবারে দিয়ে দেবো পেঁয়াজ।
চালিয়ে দেবো।
হুম দাও।
পনির বানাবো, তো অ্যাকচুয়ালি আমার ইচ্ছা ছিল হচ্ছে চিলি চিকেন বানাবো, ঠিক আছে?
হুম,
তো সেই হিসাবেই আমি মার্কেটিংটা করেছি সব কিছু। আর কেনাকাটার মধ্যে কোনো কিছু কি কমই আছে এর মধ্যে?
না না,
সাদা পেঁয়াজটাও পাওয়া যাচ্ছিল না, তাও ডিসেক্টর মার্কেটে পেয়ে গেছি।
ওখানে সবই পাওয়া যায়,
সন্তুর সন্তুর দোকানে সন্তুর দোকানে দেখলাম যে রেখে
অনেক কালেকশন আছে। এ কিন্তু পেঁয়াজ ক্যাপসিকাম সব কিছু সুন্দরভাবে ভাজা হয়ে গেল, একটু মজে এসেছে। এইবার দিয়ে দেবো সাগা পেঁয়াজ।
যেটাকে বলে।
এবার এগুলো একসাথে ফ্রাই করব। পরিমাণ মতো নুন চলে গেল। এর মধ্যে যেহেতু হলুদ যাবে না, একটু শুকনো লঙ্কা দিলেও দেওয়া যায়, আর যদি কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়ো থাকে তাহলে তো তার কথাই নেই। সব কিছু সুন্দর করে ভাজা হয়ে গেলে এইবার যেটা মেন যাবে সেটা হচ্ছে সস, টমেটো সস দিয়ে দাও। আমি না এই টমেটো কেচাপ দিয়ে রান্না করাতে প্রেফার করি, ভালো লাগে। এটা কিন্তু দারুণ এসেছে, যেহেতু শুকনো লঙ্কার গুঁড়ো ইউজ করা হয়েছে, ওই তার মধ্যে তো টমেটো কেচাপের কালার রয়েছেই। এইবার যাবে চিনি, যেটা না হলে একটু বেশি করে চিনি যাবে।
হ্যালো,
হুম, আর লাস্ট ফিনিশিং দিয়ে দিলাম ক্রাশ করা গোলমরিচ। একটু গরম জল দিয়ে দেবো, আগে থেকে গরম করা ছিল।
এটাকেও দেবে,
কর্নফ্লাওয়ার গুঁড়া জল।
এতে একটু ব্যাপারটা সিল্কি আছে কালারটা,
আচ্ছা, পনির দিয়ে করছি, তার জন্য কিন্তু এটাকে বন্ধ করে দিতে হবে। আর যদি চিলি চিকেন হতো তাহলে কিন্তু অল্প সময় রেখে ফুটাতে হতো। আর পনির যেহেতু এবার যদি আমি না বন্ধ করি তাহলে কিন্তু সব পনিরের এই যে গায়ে লাগানো যেগুলো রয়েছে কভারগুলো সব বেরিয়ে আসবে।
কাভারগুলো,
বেরিয়ে আসলে আর টেস্টটা কিন্তু পুরো নষ্ট হয়ে যাবে।
মানে বাংলা
জন্য বন্ধ করে দিয়ে এবার যেহেতু পনির নরম সাজিয়ে দিলাম, দিয়ে মিক্স করে নেব। আজকে ডিনারে দেখিয়ে দিই কী কী হলো। এখানে তো হয়েছে চিলি পনির, আর এদিকে আর এদিকে রবি বানিয়েছে fried rice, vegetable fried rice. বাহ, কি ঝরঝরে হয়েছে, ফুলের মতো। বাহ,
এই যে পড়ছে না
দারুণ, খুব সুন্দর হয়েছে। আমাদের সে রান্না বান্না হলো, তারপর অল্প করে খাওয়া হলো। এখন বাজে পৌনে এগারোটা। এখন একটু বাইরে আসলাম। বাইরে দাঁড়াও, বাইরে তো এখন এই রাত্রেবেলা মেন রোড তো সব বড় বড় ট্রাক যায়, আর ট্রাকগুলো এত ভালো লাগে, কারণ হচ্ছে এবার তোমরা বলবে যে ট্রাক আবার কেন ভালো লাগে, ভালো লাগে ওই জন্যেই ট্রাকগুলো এত সুন্দর করে সাজানো থাকে, সেই টুনি লাইটের মতো না, মানে চার পাঁচ রকমের লাইট দিয়ে সাইডগুলো সাজানো থাকে।
সাইড সাইড
তো একটা নিচে একটা লাইট জ্বলছে, অটোমেটিক যেগুলো টিপিস টাপাস টিপিস টাপাস চলে।
হয় আর রাস্তাতে ধীর গতিতে চলে, দেখতে সুন্দর লাগে।
আর মেন যেটা হয়েছে, আমাদের এই যে এই জায়গাটা রয়েছে ওই দিক থেকে আসতে ঢালু, আবার এদিক দিয়ে যখন যায় তখন উঁচু।
ফাঁকা রাস্তা,
তো যেহেতু মালভূমি, দুর্গাপুর এইসব জায়গা হচ্ছে একটু মালভূমি অঞ্চল, তো আচ্ছা একটু উঁচু থাকবে, কোথাও কোথাও একটু নিচা থাকবে, তো ওরকম।
ছোটনাগপুর মালভূমি। তাই বলে হলদুর উপত্যকা নয়,
হ্যাঁ, বাঁকুড়া ডিস্ট্রিক্ট, বাঁকুড়াও একটু মালভূমি, হ্যাঁ অঞ্চল।
মালভূমি অঞ্চল, ছোটনাগপুর মালভূমি এটা।
হ্যাঁ, এত ভালো লাগে গাড়িগুলো সাজানো যে, ওই জন্যে ভালো লাগে। এই দেখো বলতে বলতেই গাড়ি আসছে, সাজিয়ে গাড়ি যাচ্ছে।
সব গাড়িগুলো, এটাতে তাও কম আছে লাইট। পুলিশগুলো পুলিশগুলো ভালোই খাটে সারাদিন।
নাইট রাউন্ডের রিক্সের জায়গা না, যেহেতু এটা প্ল্যানিং সিটি এটা, তাই না?
হুম,
যেরকম কল্যাণী, যেরকম সল্টলেক, এইসব জায়গার মতো এটাও হচ্ছে প্ল্যানিং সিটি দুর্গাপুরটা, বিধানচন্দ্র রায়ের সেই সময় থেকে।
ও
আর এই প্ল্যানিং সিটি, প্ল্যানিং সিটিগুলো এরকম ট্রেলার যাচ্ছে, এগুলো বড় বড় লোহার জয়েস্টগুলো নামিয়ে দিয়ে আসে, আনলোড করে ফ্যাক্টরির মধ্যে।
আচ্ছা, কত বড় কত রকমের গাড়ি এখানে দেখতে পাচ্ছি না, সত্যি কথা, কারণ মেন রোডের পাশে থাকলে এগুলো দেখা যায়।
এগুলো।
ভিডিওটা তাহলে এখানে সমাপ্ত করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। আজকের জন্য আসছি, নমস্কার।